আগের মতো বাজে না।
কাছে কিংবা দূরে যে যেখানে বসে শুনছেন আমাদের এই অডিও প্রচার বিজ্ঞাপন, আপনাদেরকে জানাই শেরপুর গ্রামীণ শিল্পপণ্য ও বাণিজ্য মেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলছে শেরপুর গ্রামীণ শিল্পপণ্য ও বাণিজ্য মেলা 2025। স্থান শহীদ দারোগ আলী পৌর পার্ক, শেরপুর। আর এই মেলায় রয়েছে সকল ধরনের আনন্দ বিনোদন, কেনাকাটার বিপুল সমাহার, ladies and gents and baby রয়েছে এই মেলায়। প্রতিদিন মেলায় প্রবেশ টিকিটের উপর আকর্ষণীয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, যার পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে রাত্রি 10টা বেজে 31 মিনিটে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি উপস্থাপনায় থাকছে 68,000 গ্রাম বাংলার ড্র পরিচালনায় একটি স্বনামধন্য নাম, সকলের প্রিয় ফারুক হোসেন ফারুক মামা থাকবে আপনাদের সাথে ছন্দে আনন্দে ড্র কার্যক্রমে। জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, যা একই টিকিটে ডাবল আকর্ষণ, একই টিকিটে মেলায় প্রবেশ, আবার সেই টিকিটে আকর্ষণীয় সব পুরস্কার। জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, 20 টাকা টিকিটে মূল্যে অধ্যকার ষষ্ঠ রজনী, ওগো মোর প্রাণপ্রিয় সজনী, অধ্যকার চলতিতম চলমান ষষ্ঠ রজনী। এই ষষ্ঠ রজনীতে আপনাদের জন্য থাকবে এক ধামাকা বাম্পার, অস্থির বাম্পার, মাথা নষ্ট করা বাম্পার, দে লারা চিনি সারা। আজকের বাম্পার থাকবে উড়াধুরা, থাকবে সর্বপ্রথম আকর্ষণ যুবক ভাইদের ক্রাশ, রাস্তার রাজা, রাস্তার বাদশাহ, বিশ্ববিখ্যাত বাজাজ ব্র্যান্ডের 110 সিসি ডিসকভার মোটর সাইকেল। আরে বাহ! থাকবে সর্বশেষ বিজয়ী ভাগ্যবানের জন্য 37 নাম্বার সর্বশেষ বিজয়ী ভাগ্যবানের জন্য রাখাল বেশে সাজিয়ে রাখালের হাতে তুলে দেওয়া হবে একটি নাদুস নুদুস সুস্বাস্থ্যবান ষাঁড় গরু। হ্যাঁ ভাই, ষাঁড় গরুর মালিককে রাখাল বেশে সাজিয়ে রাখালের সাজসজ্জা সহ সর্বশেষ বিজয়ী ভাগ্যবানের জন্য একটি নাদুস নুদুস সুস্বাস্থ্যবান ষাঁড় গরু, ষাঁড় গরু।
গন্তে গরু আয়ো রে।
জমির ধান সব খাইলো রে। কন্তে গরু আইলো রে, জমির ধান সব খাইলো রে। কন্তে গরু আইলো রে, হায়, জমির ধান সবই খাইলো রে। মাইসা চাষি কনে গেল রে, ও মাইসা চাষি কনে গেল রে, ও মাইসা চাষি কনে গেল রে, মাইসা চাষি কনে গেল রে, ও চাষি কই রে?
জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, তাই চট জলদি চালু চালু করে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করি। থাকবেই মাঝামাঝি 10 নাম্বার, 30 নাম্বারে দুইটি ড্রেসিং টেবিল থাকবে, 20 নাম্বারে একটি রাস্তার রাজা স্বপ্নের টাইটানিক্স, যা চালাতে লাগবে না তেল, লাগবে না মোবিল, শুধু মারবেন প্যাডেল, চলবে কিলোর পরে কিলো, মাইলকে মাইল। থাকবে একটি রাস্তার রাজা বাইসাইকেল, থাকবে pressure cooker, rice cooker, high speed fan, iron set, mobile phone, soup set ইত্যাদি পুরস্কার সহ সর্বমোট 37টি পুরস্কার, যার প্রবেশ টিকিটের মূল্য শুধুমাত্র 20 টাকা। যা আজকের প্রথম পুরস্কার 110 সিসি ডিসকভার মোটর সাইকেল। হরি আজকের প্রথম পুরস্কার 110 সিসি ডিসকভার মোটর সাইকেল থাকবেই সর্বশেষ।